আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আশা করতে সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো দেখতে পাররা হুরুতায় ফেকর মাঝে কিলা খারাত লেট পেট খাইয়া খেলাইতরা, একগুর অবস্থা নাই। ইলা কে কে ছোট থাকতে খেলাইছলা কমেন্টো জানাইও, আর কে কে এইরকম দিনগুলা মিস করতা কমেন্টো জানাইও। আমি অনেক মিস করি, আর আমরা ওলা একদিন ছোট থাকতে ফেকো খেলাইছি, আর আইজ তারা খেলাইতরা। বহুত মজার দিন আছলো ছোট থাকতে, কোনো টেনশন আছলো না, স্বাধীন আছলো। আর যত বড় হইছি অত দায়িত্ব বাড়ছে, মজা কমছে, বন্ধু কমছে। তো দেখতে পারতা ফেক দিতে ক্যামেরাত, তারারও মজা আলাদা। কি ফেকো খেলাইতরা রে ভাই, তা ফেক দেখার বাদে এখনো নিজের ঘিন্না করে। এরপরে তারা খেলাইতরাও দেখো গিয়ে ফেক দি ক্যামেরা তিটাইয়া লইয়া আইছে। তারা বহুত মজা করছইন ফেকো, আমারও দেখিয়া জানে কইছিল তুরা তুরা তারারে বড়াইবার। ও দেখো কিলা লেট তার ফেকো। দেখতে পাররা। আর কে কে ইলা খেলাইছলা কমেন্টো জানাইও। কোন জায়গা থাকি ভিডিও দেখায় কমেন্টো জানাইও। ও দেখো, ফেক দিয়ে গিয়া ঘুরে ইটার মায়ের করে, তারারও মজাটা আলাদা। আর আমরা এখন তো কামর দায়িত্ব, পরিবারের দায়িত্ব সব কিছু। তো দেখো, এখন রবিশ কিলো হইছে, ফেকে সেখে। আর কি জাত গাড়া বানাইছইন দিয়ে শক্ত মাটি একদম ধান রুয়া যাইবো ওলা ফেক বানাইছইন।
ও শহীদ রে ধরি, এ খালি।
ইয়ার মোবাইলে ক্যামেরা আসলো, মারার কত সময় বাদে দেখাইছে।